হ্যাঁ, রেডি রেডি।
বিদায় দেন বিদায় দেন গো চাচা, ও চাচা বিদায় দেন আমারে। দ্বিতীয় মুক্তিযুদ্ধে যাব, বিদায় দেন আমারে চাচা, বিদায় দেন আমারে। বিদায় দেন বিদায় দেন গো চাচা, চাচা বিদায় আমারে। মুক্তি যুদ্ধে যাব, বিদায় দেন আমারে চাচা, বিদায় দেন আমারে। একাত্তরে মুক্তি যুদ্ধ, ও চাচা দেখি নাই, দ্বিতীয় মুক্তিযুদ্ধে যাব, বিদায় দাও আমায় চাচা, বিদায় দাও আমায়।
ঠিক আছে ভাতিজা, তুমি আগামী দ্বিতীয় মুক্তিযুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। আমি মেজর জিয়া জেড গেরিলা বাহিনীর সাব সেক্টর কমান্ডার হিসেবে তোমাকে আমি আমার দোয়া রইল, তুমি আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এই দেশ থেকে ভারতের দালাল তাবেদারকে হটিয়ে আমরা নতুন গণতন্ত্রে নতুন সূচনা সরকার গঠন করব ইনশাআল্লাহ। ভাতিজা, আমি তোমার সঙ্গে আছি, তোমাকে সাহস দিলাম, তোমার সাথে আমি আছি বাদশাহ কমান্ডার। এই হোক আজকের দিনের প্রতিজ্ঞা অঙ্গীকার।
পরিবারের প্রতি গো চাচা, ও চাচা খেয়াল রেখো তুমি, বাংলাদেশকে বাঁচাতে হবে, দ্বিতীয় যুদ্ধে যাব আমি চাচা, যুদ্ধে যাব আমি। বিদায় দেন বিদায় দেন গো চাচা, ও চাচা, বিদায় দেন আমারে, দ্বিতীয় মুক্তি যুদ্ধে যাব, বিদায় দেন আমারে গো চাচা, বিদায় দেন আমারে চাচা, বিদায় দেন আমারে।